Good morning. Good morning.
Good morning.
Say good morning.
Good morning, good morning, very very good morning.
কেমন আছে সবাই? আশা করি ভালো আছে সবাই, আমরাও ভালো আছি। দুর্গাপূজা একদম নাকে দোয়ার এসে এরকম কড়া নাড়ছে ঠক ঠক করে, দেখবে? এই দেখো প্যান্ডেল হচ্ছে, এক ক্যামেরা, এই যে প্যান্ডেল হচ্ছে। তাহলে তো আলাদাই মজা। তবে যেখানে থাকি সেখানে মজা আনন্দে থাকতে হবে আর নিজেকে আনন্দিত করতে হবে। কিছু না হলেও সেটার ব্যবস্থা করে নিতে হবে, মানে আনন্দ থাকার। সকাল সকাল বেরিয়ে পড়েছি, একদম সকাল। এখন দিল্লিতে এখন চ্যালমেল, সবাই স্কুলে যাচ্ছে, অফিসে যাচ্ছে, একদম রাস্তাঘাট রানিং। কারণ এখন বাজে হচ্ছে, যাই বলে বাবা, এখন টাইম হচ্ছে আটটা, আটটা বাজতে তিন থেকে চার মিনিট বাকি আছে। আর আমরা বেরিয়ে পড়েছি। সারপ্রাইজ আছে, সারপ্রাইজ। আমরা যাচ্ছি কোথাও, তাদেরকে বলে দিয়ে যে যাচ্ছি আনতে, গিয়ে তারপরে দেখা করি। চলো। লেট হয়ে গেছে, লেট। আমি সারপ্রাইজ দেবো কি, আমি সারপ্রাইজ না হয়ে যাই। দৌড়াতে হচ্ছে আমাকে, দৌড়াতে। আমি লেট হয়ে গেছি অনেক। গাড়ি ঢুকে পড়েছে। চিনি খবর অ্যানাউন্স হচ্ছিল তো, আমি ভেবেছি চলে এসেছি।
Please, train number one two three two nine
বাবা, ভাবতে ভাবতে এসেছি। এদিকে না ওদিকে যেতে হবে আমাকে, মাঝখানের দিকে দাঁড়াই।
from to Anand Vihar zero five Garib Rath Express from Bhagalpur to Anand Vihar Terminal via Patna Kanpur Central Aligarh is running on time. It is expected. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या एक पाँच दो सात तीन रक्सौल से चलकर आनंद विहार टर्मिनल अपने निर्धारित समय से चल रही है। इसके यहाँ नौ बजकर दस मिनट पर आ रही है। May I have your attention, please? Train number one two three two nine West Bengal Sampark Kranti Express from Sealdah to Anand Vihar Terminal is arriving shortly on platform number one.
এই One পাতে এসে বসে আছি।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या एक दो एक्सप्रेस सियालदह से गाड़ी संख्या एक दो तीन दो नौ West Bengal Sampark Kranti.
ভাগো,
Have your attention, please. Train number one two three two nine West Bengal Sampark Kranti Express from Sealdah to Anand Vihar Terminal is arriving shortly on platform number one.
গাড়ি ঢুকে পড়েছে,
से चलकर आनंद विहार टर्मिनल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही।
ঢুকছে গাড়ি। লেট হয়নি, টাইমে চলে এসেছি।
কোন দিকে? এদিকে? কই? ও মা, কই কই ব্যাগটা কই? আচ্ছা আচ্ছা, পরে পরে পরে, তুমি নামো আগে। দেখি কই ব্যাগ কই? না, বাড়ি এসে গেছে, ও বসে রয়েছে এখন উপরে। না তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, গাড়ি দাঁড়ায় গেছে, ও এখনো উপরে। আর ব্যাগ কই? এই নিয়ে আয়, নিয়ে আয়। কই দাও। দাও, আস্তে করে নামো, আসো। খারাপ আর নেই তো, দেখ আসতে বলো রে। না, কেউ যায়নি।
বাইরে বাইরে।
চল, ঘাড়ে কোনটা নিবি? নে। এই দেখ সেই কি ডিজিটাল ব্যাগ, এইটুখানি ব্যাগ বলে টেনে পারি না, হাত ব্যথা হচ্ছে। নাটক বাজ, নাটক বাজ। এই তো আইছে, আমি ভাবছি পারবে না আসতে, ভয় পায়। আসো মা, এই দিক দা পাগল। একেবারে ডিগ্রিটা খুলে আসবে তা না।
খোলা বেল্ট খোলা, যাও পিছনে যাও, দিদুর কাছে গিয়ে বসো, যাও। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমার দিদি
যাও।
এসে না, ধরিস এটা ধরিস, আমি ওই দিক সরে, এবার আমি ওই দিক সরে যাই, দাঁড়া।
এটাই নিচে রাখো।
কোনটা এখানটা? দাঁড়াও উঠে নি করা।
আয় আমার সোনা বাচ্চা, আয় আমার সোনা বাচ্চা।
কলা কলা।
আর কলা।
আর সোনু একা রয়েছে ঘরে তাহলে?
হ্যাঁ।
আমার গুগলি মুগলি, ওরে আমার গুগলি মুগলি গুগলি মুগলি গুগলি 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 গুগলি।
কি
তোর মাসির কাছে, মাসির কাছে যা।
এই খারাপ রাখোগে। এই তো সেবার সাফ করবে।
ও গপু, একটা গদ্দা মদ্দা দিসনি নিচে বাবা?
না ইয়ের পরে
একটা গদ্দা দিবি তো নিচে।
গটা দেবো, এ দেবো, জামা কাপড় নেবো,
এনে শোয়াইছিলি কি করে তুই ওরা?
ওইসবগুলো হাঁটিয়ে তারপরে
আচ্ছা, একটা গদ্দা দিতে হয় না এরকম করে, কষ্ট হয়নি ওর?
কাজ
চলো
ওই লাইনে গেলে ভালো হতো।
চলে এসেছি যমুনা অক্ষরধাম মন্দির, ওই যে ওপাশে
এই
অক্ষরধাম মন্দির পর্যন্ত জল চলে এসেছিল জানো মা?
এত দূর।
হ্যাঁ, ওই জলে ভর্তি ছিল অক্ষরধাম মন্দির।
এতে এইদিকেও তো ভরে গেছে জল।
এই দেখো, ওই দেখো জল দেখো, ওই যে মা, ওই দেখো জল দেখো,
এই দেখো,
ওরে বাবা রে বাবা,
ওইদিকে, ওই দেখো কোথায় জল উঠছে দেখো, দেখেছো?
এগুলো চাষবাস হয় এখানে।
চাষের জমি ওই যে জলে ডুবে গেছে, দেখলা?
এত জল আছে।
হ্যাঁ, আর নিচে যারা ছিল না তাদের জন্য এই উপরে টেন্ট লাগিয়ে দিয়েছে সাইডে সাইডে, ওরা সব নিচে খালি করে এই উপরে এসে রয়েছে।
হ্যাঁ
আগে দেখাচ্ছি তোমার আর আছে, ওই দেখো জল দেখো কোথাও, ওই দেখো এত বৃষ্টি হয়েছে আর যে বাদল ফেটেছে, সেই পাঞ্জাবের ওখান থেকে যে বন্যা হয়েছে গেট খুলে দিয়েছে। আর এইটা হচ্ছে জমি, যমুনা নদীর জল, এখানে চাষ হতো যমুনার পাশেই, পুরো জলে একদম ভরে গেছে। আর এখানে যে লোকগুলো থাকতো ওই সাইডে সাইডে আগে দেখাচ্ছি টেন্ট লাগিয়ে দিয়েছে, ওখানে আছে। এই দুদিন হলো একটু রোদ বেরিয়েছে, খুব চারিদিকে জল শুধু।
নিচে যারা ছিল তারা সব এই যে এরকম হয়ে আছে। আর সরকার থেকে সাহায্য করছে, মানে খাওয়াটাও এখনো দিচ্ছে। সরকারি বাথরুম যে ওই যে গাড়ির সঙ্গে যেগুলো, সেই বাথরুমগুলোই আছে। ওই যে দেখো, এই যে
চলতে
ওই গাড়ি
হ্যাঁ চলতা ফিরতা বাথরুম যে, এই যে
ফিরতে বাথরুম ভাই।
এই এই হুম হুম
এই যে এই যে এই যে বাথরুম, জলও আছে সরকার।
আর এই যে
আর এই যে ওই যে লাস্টে এই যেটা, এই যে
ট্রেন লাগাইছে,
হ্যাঁ হ্যাঁ
এখানে এই যে ট্যাঙ্ক, এখানে এই দেখো সব রয়েছে, এই দেখো।
হ্যাঁ।
আবার খাবার দিচ্ছে দেখো। কোথায়?
আর সেই ওই ইসে দীঘায়, আর সেই গরু ওর মার দিকে চলে গেছে, বাচ্চার দিকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মা খুঁজে খুঁজে আর পায়নি, বাচ্চাও মানে পাচ্ছে না। বছর পরে সেই বাচ্চা বাড়ি হয়েছে।
ওরাও মানুষের মতো জানো, মানুষের থেকে ওরাও বেশি।
হ্যাঁ, ওরাও মানুষের থেকে বেশি। তিন বছর পরে সেই বাচ্চা তখন বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে, তারও বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
হুম হ্যাঁ
সেই সেই গরু বাড়ি হয়েছে।
ফেরত আইছে বাড়ি।
তাই সেই বউটা এই ডাক্তারখানায় আছে, তাই গল্প করতেছে, বলে আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, তাই ওরকম বউটা বলে যাচ্ছে।
এইগুলো খালি আছে, বেশি হলে আবার এখানেও না, অনেকে খালি রয়েছে।
না খালি কোথায়, ওই দেখো
অনেক খালি আছে, দু একটা ঘর খালি আছে।
খালি।
যে
দেখ, ছি ছি ছি, এত বড় মেয়ে কান্দে দেখ। এই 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 ওঠ ওঠ ওঠ। এই দেখ, এই দেখ, আস্তে আস্তে দিকে নেবো। কি ভরে দিয়েছে গালের মধ্যে। ওঠ, এই দেখ, এই দেখ, তোদের জন্য কি কি কিনে রাখছি, পছন্দ হয় নাকি দেখ, বার কর।
তুই খাইয়ে খাই তোর মানে।
এগুলো হচ্ছে আমার মার পুজোর উপহার। যত সামান্য আমার যতটা আমার সামর্থ্য ততটাই, তার বেশি আর নেই। আর এই রিয়া পরে আছে এই যে গোপী ড্রেসটা আমি বানিয়েছি।